দর্শক শ্রোতা, যারা মেসেঞ্জার ব্যবহার করেন এবং মেসেঞ্জারে আপনি আপনার প্রিয় মানুষের সাথে কথা বলেন, সেক্ষেত্রে সেই মেসেঞ্জারের যে ইন্টারফেসটা সেটাকে আপনি নিজের মতো করে সাজিয়ে ব্যবহার করতে পারবেন। যেরকম আমার এটা দেখতে পাচ্ছেন, আপনাদের এখানে দেখুন কিছু ইমোজি উড়ে যাচ্ছে দেখাচ্ছে, তাছাড়া এই পিছনে একটা ছবি দেখাচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা সিস্টেমে আমি এটাকে সাজিয়ে রেখেছি, দেখতে কিন্তু সেই লাগতেছে, তাই না? কিভাবে এই কাজগুলো করবেন প্রত্যেকটা জিনিস আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এ টু জেড। খুবই ইন্টারেস্টিং একটা সেটিংস, অনেকেই হয়তো জানেন না, কিন্তু আজকের পর থেকে এই আপনাকে কিন্তু সবাই মেসেঞ্জারের বস বলবে এই কাজগুলো দেখালে। তো কাজগুলো করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে সরাসরি মেসেঞ্জার ওপেন করে, তারপরে এক যা যার সাথে আপনি কথা বলবেন তার মেসেঞ্জার ইন্টারফেসটা ঠিক এভাবে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে I button দেখা যাচ্ছে, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনারা একটু স্ক্রল করে নিচে আসলে এখানে থিম বলে একটা অপশন পাচ্ছেন, এটার উপরে ট্যাপ করবেন প্রথমে। তো এটার মাধ্যমে আপনি আপনার ব্যাকগ্রাউন্ডের ছবিটা চেঞ্জ করতে পারবেন। আমি এখানে একটা ট্যাপ, একটা, একটা ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এবার এখান থেকে আপনি একটা স্ক্রিন সেট করে নিতে পারবেন। এখানে অনেক অনেক স্ক্রিন আপনি পেয়ে যাবেন, যেগুলোর যে কোনো একটা আপনি চাইলে সেট করতে পারবেন। ধরুন আমি এখান থেকে বেরি কালার এটাই সেট করবো, ধরুন এই কালারটাই আমি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে সিলেক্টে ট্যাপ করে দিলাম এবং এখানে চেঞ্জের উপরে ট্যাপ করে দিলাম, বাস কাজ শেষ। এখন কিন্তু এটা সেই রকম লাগতেছে, তাই না? আমার মেসেজগুলো কিন্তু এক একটা কালারে যাচ্ছে এবং প্রত্যেকটা কিন্তু একদম হোল্ড করে তার দেখার মতো ইন্ডিকেট করা। এগুলো সে দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। আপনি যদি তাকে এরকম মেসেজ পাঠান, যে কাউকে পাঠালে কিন্তু অবাক হয়ে যাবে। আরও একটা কাজ দেখাচ্ছে, যেমন ধরুন এখানে যদি আমি তাকে সিম্পলি কিছু লিখি, যেমন ধরুন এখানে লিখলাম মিস you, miss Yuta যখন আমি লিখে দিলাম অক্ষরটা কিন্তু বোল্ড হয়ে গেল, তাই না? এই অক্ষরটা কিন্তু বোল্ড হয়ে গেল। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই অক্ষরটা কিন্তু এখন একটা মোটা অক্ষর হয়ে গেল। এবং আমি যদি এটাকে জাস্ট সেন্ড করি, কিছু ইমোজি উড়ে যাবে, তাই না? তারপরে যদি আমি বলি বিজি, বিজি লেখাটা যদি আমি লিখি, ধরুন I am busy, এই কথাটা যদি অনেকে লেখে না, ধরুন আমি I am I am busy এরকম একটা লেখা অনেকে কিন্তু লেখে। তো এই বিজি লেখাটা লেখার সাথে সাথে আপনি কিছু ইমোজি সেট করতে পারবেন, ঠিক এই মিস your মতো এরকম আমি যেভাবে সেন্ড করেছি ঠিক এরকম। কিভাবে করবেন? জাস্ট এটার জন্য এই আই বাটনের উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দিলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন, তারপর এখানে আপনারা ওয়ার্ড ইফেক্ট নামক একটা অপশন পাবেন, ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আমি জাস্ট নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাড ওয়ার্ড, এটার উপর ক্লিক করব। তো আমি এখানে একটা ওয়ার্ড অ্যাড করতেছি, যেমন ধরুন ওয়ার্ড না অ্যাড করে আমি এখানে একটা ফ্রেজ অ্যাড করব। ফ্রেজটা কি হবে? ফ্রেজটা হবে I am busy, ঠিক আছে? তো কেউ যদি আপনাকে মেসেজ দিয়ে বিরক্ত করে, সেক্ষেত্রে আপনি I am busy লিখে তারপর এখানে এই যে এই অপশনটা ইমোজির, এটার উপর ক্লিক করে এখান থেকে একটা ইমোজি সিলেক্ট করে দেবেন। ধরুন আপনি বিজি আছেন, তখন এই রিয়াকশনটা সেট করে তারপর এখানে আপডেটের উপরে ট্যাপ করবেন, দিয়ে দিলাম, কাজ শেষ। এবার আপনাদেরকে রেজাল্টটা কি আসতেছে দেখাচ্ছি। আমি যদি এখানে ট্যাপ দিয়ে I am busy লিখি, এই যে দেখুন লেখাটা কিন্তু এখন কি হয়ে গেছে, বোল্ড আকারে হয়ে গেছে। ট্যাপ করলেই আপনারা দেখবেন বোল্ড হয়ে গেছে। আমি সেন্ড করে দেখাই, দেখুন এই ইমোজিটা যাচ্ছে। এভাবে ইমোজি সেন্ড করে তাকে মেসেজ করতে পারবেন। আরও কিছু কাজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনারা এখান থেকে যদি এই আই বাটনে ট্যাপ করেন, তো সিম্পলি I বাটনের উপরে ট্যাপ করে দিবেন। তারপরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা এখানে নোটিফিকেশনে নোটিফিকেশন ট্যাপ করে এখানে নোটিফিকেশনে কিন্তু নিজের মতো কিছু শব্দ ব্যবহার করবেন, যেমন আলাদা আলাদা লোকের জন্য আলাদা আলাদা নোটিফিকেশন বাজবে, তাই না? তো আমি এখানে একটা নোটিফিকেশন চাইলে নোটিফিকেশনে নিজের মতো করে গান অ্যাড করতে পারি, ছবি অ্যাড করতে পারি, কনভারসেশন, বাবল কনভারসেশন অ্যাড করতে পারি। তারপরে এখানে দেখুন আমি যদি এটাকে প্যাট্রিয়ট করে দেই বা ডিফল্ট যেটা আছে ওইটাই থাক, এটাই বেটার অপশন। তারপরে এখানে ট্যাপ করে অ্যাডভান্সে ক্লিক করি, তারপরে এখানে সাউন্ডের উপরে ক্লিক করি, তারপরে এখান থেকে আমি যে কোনো একটা শব্দ ইউজ করতে পারি, অথবা অ্যাড নোটিফিকেশনে ক্লিক করে আমি এখানে আমার মোবাইল ফোন থেকে যে কোনো একটা অডিও অ্যাড করতে পারি। ধরুন আমি এখানে ট্যাপ দিলাম, তারপরে এখান থেকে আমি চলে যাব আমার ফাইলে। ফাইলে যাওয়ার পর এখান থেকে আমি মিউজিকে ক্লিক করব। তারপর মিউজিকে ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন অল কাইন্ড অফ মিউজিক। আমি যাচ্ছি, দেন এখানে আপনাদের অনেকের কিন্তু টিউনস থাকে সেভ করা, তাই না? আপনি পছন্দ মতো একটা এখানে রিংটোন সেট করতে পারবেন। যেমন আমি এখানে আপনাদেরকে একটা সেট করে দেখিয়ে দিচ্ছি, সিম্পলি আপনাদের দেখানোর সাথে একটা দেখিয়ে দিচ্ছি, এটাই ধরুন দিয়ে দিলাম। তারপরে আমি এখানে আসার পরে ওই জিনিসটাকে এখানে ট্যাপ করে সেট করে দিলাম এবং এখানে ওকেতে প্রেস করে দিলাম। বাস, এখন সে কল দিলে শুধু এই টিউনটাই বাজবে। তারপরে লক স্ক্রিন, এটার উপর ক্লিক করলে আমার প্রিয় মানুষ যদি কোনো মেসেজ করে সেটা যেন অন্য কেউ পড়তে না পারে, তাই না? সেই জন্য আমি এখানে কি করব, don't show notification at all. তার কাছ থেকে তো কোনো মেসেজ আসলে আমার ফোনের স্ক্রিনটা যদি বন্ধ থাকে তাহলে কিন্তু সেই মেসেজটা আর দেখাবে না। আমি যখন সেটাকে আমার ফোনের লকটা দিয়ে খুলবো তারপরে কিন্তু তার কাছ থেকে সেই মেসেজটা আমার কাছে শো হবে, অন্য কেউ দেখতে পারবে না। এই জিনিসগুলো আপনি নিজের মতো করে পার্সোনাল করে পার্সোনালাইজ করে ইউজ করলে আপনার কিন্তু সেই রকম একটা ফিল আসবে। তারপরে এখানে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, এটার উপর ক্লিক করে এখান থেকে আপনি কন্টিনিউতে যদি ক্লিক করে দেন তাহলে আপনি নির্ধারিত টাইমের পরে মেসেজ ডিলিট করে যাবেন। কন্টিনিউতে যদি আমি ক্লিক করি তারপরে এখানে হচ্ছে চব্বিশ ঘন্টা সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি তাকে কোনো মেসেজ করে থাকি সেটা চব্বিশ ঘন্টা পরে ডিলিট হয়ে যাবে, অটো ডিলিট। ক্লিয়ারলি বুঝতে পেরেছেন? এই মেসেজগুলো চব্বিশ ঘন্টা পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। এইভাবে আপনি অসাধারণ কাজগুলো করে নিতে পারবেন। এবং যদি কেউ দেখে এটা এবং আপনি যদি কারোর সাথে এইভাবে এই জিনিসগুলো সেট করে চ্যাটিং করেন তাহলে সে আপনাকে মেসেঞ্জারের বস বলবে। দর্শকরা কেমন লাগলো কাজগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আরো ইন্টারেস্টিং এরকম ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে।